শীত মানেই খেজুরের রস, কিন্তু আজকাল তো খেজুরের রস পাওয়াই যায় না। আর আমরা যারা শহরে থাকি তারা তো খেজুরের রসের কথা চিন্তাই করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি সেই খেজুরের রস দিয়েই পায়েস রান্না করব। আমার দাদি নানিরা যেভাবে রান্না করতো ঠিক সেইভাবেই রান্নাটা করব। চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। এখানে আমার আম্মু খেজুরের রস নিয়ে আসছে আমার নানু বাড়ি থেকে। এখানে আমার 3 লিটারের মতো খেজুরের রস আছে। রসটা আম্মা বাড়ির থেকে একটু জাল করে নিয়ে আসছিল, এই জন্য কালারটা এরকম দেখাচ্ছে। এখন আমি এটা আবার একটু জাল করে নিব। খেজুরের রস জাল দিলে কিন্তু ওরকম উপর একটু ফেনা ফেনা থাকে। ফেনাটা এইভাবে একটা চামচ দিয়ে আমি ফেলে দিব। যখন রসে এরকম বলক চলে আসবে তারপর এখানে আমি চাল দিয়ে দিব। এটা হলো আতপ চাল, যেটা দিয়ে আমরা পিঠা তৈরি করি। এই চালটা দিয়ে খেজুরের রসের পায়েসটা বেশি মজা হয়। পোলার চাল দিলে কিন্তু ওই গন্ধটা থাকবে না, রসের যে একটা এক্সট্রা ঘ্রাণ থাকে ওইটা থাকবে না। এখানে আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন আমরা এটা নেড়ে চেড়ে অনবরত রান্না করে নিব যতক্ষণ না চালটা মোটামুটি সেদ্ধ হয়ে আসে। খেজুরের রস দিয়ে যা রান্না করা হয় যে কোনো পিঠা স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। কিন্তু এখন যেহেতু রস পাওয়া যায় না, আমরা এটা গুড় দিয়ে কিন্তু রান্না করে থাকি। এই তো চালটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে নারিকেল দিয়ে দিব। এখানে আমি ছোট একটা নারিকেল কুড়িয়ে তারপর দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিতে হয়, তো স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপরে আমি তেজপাতা দিয়েছি একটা, শুধু তেজপাতা পাতাই দিব, এখানে আর কোনো মশলা অ্যাড করব না, তাহলে দেখা যায় খেজুরের রসের ঘ্রাণটা থাকবে না। এটা আমার বেশ ঘন হয়ে গেছে আর আমি মিষ্টিটাও চেক করে নিয়েছি, ঠিক আছে সব কিছু। আমি এখন এখানে দুধ দিয়ে দিব। দুধ ছাড়াও কিন্তু এই পায়েসটা খেতে অনেক মজার হয়। তারপর আমি আজকে কিছুটা দুধ দিব, খুব বেশি কিন্তু দেইনি আমি এখানে। আর দুধটা ঘন করা যাবে না, নর্মাল যে দুধটা আমরা ওইটাই দিব। ঘন করে দিলে দেখা যায় দুধের একটা আলাদা ফ্লেভার চলে আসে, তখন রসের ফ্লেভারটা থাকে না। এই তো আমাদের পায়েসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর পায়েসটার ফ্লেভারটা এতটা সুন্দর আসছে, পুরো ঘর খেজুরের রসের গন্ধে ভরে গেছে। আর খেতেও তো অসম্ভব মজার হয়েছিল। এই তো আমার তৈরি হয়ে গেল খেজুর রসের পায়েস। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।